ভাই এটা কেনা কত,
এটা হচ্ছে ভাই তিন টাকা কিনা, বিশ টাকা।
বেচা কত? এই যে তার কেনা কত?
এটাই ছিল ভুবিং সহ ভাই তিনশো টাকা কয়েল, বিক্রি আপনি বিশ টাকা গজ, দুই হাজার টাকা কয়েল, দুই হাজার টাকা কয়েল।
হ্যাঁ, বেচা কত? দুই হাজার টাকা কয়েল। ওরে বাবা, এখানে দিকে হোল্ডার আছে, হোল্ডার গুলো কেনা কত ভাই?
এটাই ছিল দশ টাকা পিস, বিশ টাকা বিক্রি,
তাহলে তো ভাই যা দেখতেছি যা কেনা তার চাইতে ডাবলের বেশি লাভ।
ডাবল ডাবল লাভ। জি ভাই।
মানে লাভজনক ব্যবসা কি ইলেকট্রিকের চাইতে বড় আর আছে কিছু?
ভাই আমি মনে করি বাংলাদেশে যদি ইলেকট্রিক ব্যবসা যদি থাকে লাভের ব্যবসা, এই ইলেকট্রিকের ব্যবসা।
ভিউয়ার্স আমরা হুম
আপনি তিন টাকা বাসা ভাই কিনে বিশ টাকা বিক্রি, তাহলে কত টাকা লাভ?
আচ্ছা ভাই এইখানে সতেরোটা টাকাই লাভ।
সতেরো টাকা, সতেরো টাকা লাভ। এক কয়েল তার চারশো টাকা।
হ্যাঁ,
তামাটা দেখেন না,
এটা কি একদম ডিরেক্ট তামাই, অরিজিনাল তামা?
অরিজিনাল তামা, চারশো টাকা আপনি কয়েল, এটা বিশ টাকা গজ বেচলে দুই হাজার টাকা, তাহলে লাভ হইতেছে কত?
আচ্ছা, ওরে বাবা, ষোলোশো টাকা,
ষোলোশো টাকা। এক পিস হোল্ডারের দাম কিনা হয়েছে বিশ টাকা, না কিনা হয়েছে দশ টাকা, বিক্রি হয়েছে বিশ টাকা, কম হইল তাহলে দশ টাকা লাভ।
কম করে হইলেও বিশ টাকা, দশ টাকাই লাভ।
জি। একটা সুইচ কিনা মাত্র পাঁচ টাকা, বিশ টাকা
বেচা কত? দেখেন ভিউয়ার্স, আজকে সরাসরি এমন পাইকারের কাছে চলে আসছি, আপনারা সবাই যারা ইলেকট্রিক আইটেম নিয়ে ব্যবসা করতে চান, সুন্দরবন স্কোয়ার মার্কেটের নাম শোনেন না এমন কিন্তু নাই।
না,
আর এইখানে মা ইলেকট্রিকে এত এত পরিমাণে প্রোডাক্ট পাওয়া যায় যে আপনারা যদি ব্যবসার চিন্তা করেন, ভাই এটা কত টাকা?
এটাই ছিল একশো পাঁচ টাকা ভাই, দুইশো টাকা বিক্রি।
এটা তো মিনিমাম দুশো টাকা বিক্রি ভাই। এটা কত?
এটা একশো দশ,
এটাও তো দেড়শো টাকা চোখ বন্ধ করে বিক্রি করা যাবে।
এটা একশো তিরিশ।
একশো তিরিশ।
জি।
দেখেন এই যে পাঁচচল্লিশ টাকা, এটাও তো একশো টাকার নিচে তো ভাই একটা প্লাগ বিক্রি হয় না।
এটা হলো পাঁচচল্লিশ টাকা। না না না, বিক্রি করে না। তারপরে এটা রেট ছিল একশো পঁচিশ টাকা।
এটা একশো পঁচিশ টাকা।
জি।
চমৎকার। দেখেন এরকম আরো আরো অনেক চমৎকার আইটেম আছে, আমাদের সাথে থাকেন, দেখাচ্ছি।
এই যে খাঁচা ফ্যানের ক্যাপাসিটার মাত্র দশ টাকা পিস।
দশ টাকা পিস।
জি, খাঁচা ফ্যানের ক্যাপাসিটার।
আচ্ছা,
আর কেউ যদি সিলিং ফ্যানের ক্যাপাসিটার নিতে চান আমার থেকে নিবেন মাত্র ছত্রিশ টাকা, অরিজিনাল জিএফসি
একদম অরিজিনাল জিএফসি। এটা কত টাকা ভাই বললেন?
ছত্রিশ টাকা, বিক্রি সত্তর টাকা,
সত্যি মানে এখানে হিসাব করলে ডাবল।
ডাবল লাভ। জি,
মানে যা কিনবেন যদি কিনে ব্যবসার নিয়তটা ঠিক রাখেন আর পরিশ্রম, আপনাকে মনে হয় ব্যবসা লাভের আশা থেকে কেউ আটকাইতে পারবে না।
বঞ্চিত করবে না। হ্যাঁ,
আচ্ছা, তো ভাই কি কি আইটেম আছে আপনার কাছে একটু বলেন তো দেখি।
আমাদের দোকানে একটা একতলা থেকে দশতলা ইলেকট্রিকের মাল যা যা লাগে এ টু জেড আমার মা ইলেকট্রিক আছে, যা যা লাগে।
একটা বাড়িতে যা যা লাগে।
হ্যাঁ।
ওকে, তো একে একে আমরা চলেন দেখানো শুরু করি, আর দোকান নাম্বারটা বলে দিবেন, আর আমরা কিভাবে আসবো সেটাও একটু বলে দিবেন।
আচ্ছা, আমি বলি বিসমিল্লাহির রহমানির রাহিম। আমার দোকানের নাম হইছে মা ইলেকট্রিক, দোকান নাম্বার একশো এগারো, আর এটি ছিল সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, ঢাকা গুলিস্তান।
ওকে
আমাদের দোকান এক নাম্বার গেট আর পাঁচ নাম্বার গেটের মাঝামাঝি, মা ইলেকট্রিক একশো এগারো নাম্বার দোকান।
ওকে,
আচ্ছা যাই হোক বাদশা ভাই, আমি মাল মালটি দেখ। হ্যাঁ, এই যে এটা রেট হয়েছিল বাদশা ভাই পাঁচ টাকা কিনা, বিশ টাকা বিক্রি।
আচ্ছা, এটা পাঁচ টাকা কেনা বিশ টাকা বিক্রি, দেখেন পনেরো টাকাই লাভ।
সুইচ। জি জি, এটাই ছিল ছয় টাকা কিনা বিশ টাকা বিক্রি।
আচ্ছা, এই যে অল্প দামে বিক্রি করতেছেন ভাই, আপনি মালে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি দেন নাকি ভাই?
আমার প্রত্যেকটা মালে পাঁচ বছরের গ্যারান্টি দেওয়া আছে, প্রত্যেকটা মালের পাঁচ বছর। জ্বালায় পুরে নিয়ে আসবেন, আমি আপনাদেরকে একটা নতুন মাল দিব, একবারে নতুন, কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নেই, একবারে নতুন দিয়ে দিব, রিপ্লেসমেন্ট।
একবার নতুনই দিয়ে দিবেন, মানে রিপ্লেসমেন্ট গ্যারান্টি সরাসরি, কথা হলো এটা।
জি আচ্ছা, তারপরে যে একটা টেস্টার আছে, এটার দাম হয়েছে মাত্র এগারো টাকা।
আচ্ছা, ওকে, টেস্টারের দাম এগারো টাকা, এটার দাম ছয় টাকা, দেখেন।
এটার দাম হয়েছে ছয় টাকা। এটার দাম হয়েছিল দুই মাথা টেস্টার, এটা ছিল টেস্টার আর এটা হলো স্টার্টার। এটা রেট হয়েছিল চোদ্দ টাকা।
ওকে, মানে টু ইন ওয়ান, একই সাথে দুই কাজই করা যাইতেছে, চোদ্দ টাকা দাম,
জি, চোদ্দ টাকা পিস, বিক্রি করবো তিরিশ টাকা চল্লিশ টাকা। টু পিন প্লাগ তিন টাকা পিস।
তিন টাকা পিস,
জি, তিন টাকা পিস, এটা বিক্রি করবো দশ টাকা পনেরো টাকা পিস।
দশ টাকাই বিক্রি করুক তাও তো ভাই অল্পের ভিতরে কত লাভ।
রাবার প্লাগ দশ টাকা পিস।
আচ্ছা, এইটা দশ টাকা পিস।
জি, দশ টাকা পিস।
আচ্ছা,
ঝুলন্ত হোল্ডার দশ টাকা পিস,
এই যে দেখেন ঝুলন্ত হোল্ডার, এটা দশ টাকা পিস, দেখেন চমৎকার।
দশ টাকা পিস। তারপর আমাদের কাছে মোটর সুইচ পাইবো, ইন্ডিয়ানও আছে বাংলাও আছে।
আচ্ছা, কোন ব্র্যান্ডের? এটা তো অরিজিনাল কোনাটা।
ও এটা অরিজিনাল কর্নাটা।
এই যে খোদাই করে লেখা দেখেন, made in India, heavy duty.
জি,
বাহ চমৎকার। এটা কত টাকা দাম ভাই?
এটাই ছিল ইন্ডিয়ান একশো আটান্ন টাকা। আর বাংলা যদি নিতে চান তাহলে পঁচাশি টাকা,
একশো আটান্ন টাকা। ভাই এটা তিনশো টাকা বিক্রি করা কি কোনো বিষয়?
একশো আটান্ন টাকা। হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট বিক্রি করতেছে ভাই।
ওকে, যারা হুম
তারপরে এলইডি লাইট যদি কেউ নিতে চান মাত্র ষোলো টাকা প্যাকেট সহ, এটাই ছিল নন গ্যারান্টি,
ভাই এটা তো চোখ বন্ধ করে পঞ্চাশ টাকা বেচে ভাই।
হান্ড্রেড পার্সেন্ট এটি ব্যানকারে দিয়ে বিক্রি করে।
আচ্ছা,
আর এটাই ছিল এক বছরের গ্যারান্টি, এটাই ছিল এক বছরের গ্যারান্টি। এটা সত্তর টাকা, এটা ষাট টাকা।
ওকে, সত্তর টাকা ষাট টাকা, এটাও একশো টাকার নিচে তো বিক্রি নেই ভাই,
আর জি, এক বছরের গ্যারান্টি। এটা আপনি কত একশো বিশ টাকা দেড়শো টাকা বিক্রি করে, গ্যারান্টিওয়ালা মাল এটা।
এগুলো গ্যারান্টিওয়ালা।
জি, তারপরে যে পঞ্চাশ ওয়াটের ডিব্বা লাইট আছে, এটা রেট ছিল মাত্র একশো দশ টাকা।
বাহ চমৎকার। একশো দশ টাকা রেট এটার।
জি, এটা বাসা বাড়ি, গায়ে হলুদ, বিয়ে অনুষ্ঠানে সব জায়গায় এই বড় লাইট লাগায়, মাছের বাজারও লাগায়।
ওকে ওকে,
আচ্ছা, তারপরে আমি আপনাকে দেখাবো ভাই দুই কয়েল তার, দুই কয়েল তার দুইশো টাকা, লাল কালো, অ্যালুমিনিয়াম চাইনিজ তামা।
হুম হুম আচ্ছা, লাল কালো। ওকে, এটা যদি লাল নেই কত, কালো নেই কত, দুটো কি একই রেট?
লাল হইছে দুইশো, কালো দুইশো, দুই কয়েল চারশো।
আচ্ছা, দুই কয়েল চারশো টাকা।
জি, বিক্রি বিশ টাকা গজ বিক্রি করে।
বিক্রি হিসাবটা একটু বলেন তো দেখি। আচ্ছা, আপনার এইখানে যদি কেউ ব্যবসা নতুন উদ্যোক্তা হিসেবে আসে, কত টাকা ইনভেস্ট নিয়ে তার ব্যবসাটা মূল নামতে হবে?
যারা আপনি দোকান দোকান দিবেন ইলেকট্রিকের ব্যবসা, তারা পঞ্চাশ থেকে এক লাখ টাকা।
হুম হুম আচ্ছা,
আর যারা দোকানে দোকানে মাল পাইকারি সেল দিবেন, ব্রোকার বলে, তারা পাঁচ হাজার টাকা নিয়ে আসবেন, আমি দোকানে যা যা রানিং মাল আছে সে মালটা আপনাদের ধরাই দিব, আপনি মনে করেন অর্ডার কাটবেন, প্রত্যেক মাসে এক লাখ টাকা ইনকাম আছে।
ওকে ওকে, হুম আচ্ছা, ধরেন এলাকা ভিত্তিক ভাবে অনেকেই আছে পড়াশোনার পরে বেকার, তার এলাকায় বিল্ডিং এর কাজ চলতেছে, সে কোনো জায়গা থেকে বললো যে আমার এই বিল্ডিং এর কন্ট্রাক্টটা দেন, বিল্ডিং এর যাবতীয় যা আইটেম আছে সবকিছু কি সে আপনার এখান থেকে নিয়ে সাপ্লাই দিতে পারবে?
জি হ্যাঁ, আরে ভাই আমরা হচ্ছি mother wholesaler, mother.
Mother of all wholesaler electric আইটেমের জন্য।
জি জি, এর আমরা মাল উৎপাদন করি, আমাদের থেকে চৌষট্টিটা ডিস্ট্রিক্ট ইলেকট্রিকের মাল যায়, ঠিক আছে?
আচ্ছা, ওকে, তার মানে যে আমরা একবার যদি আসি, এই যে দেখেন এটা গ্যাং সুইচ, হ্যাঁ।
যেরকম এই যে এই যে যেরকম আপনি গ্যাং সুইচটা, আপনি এলাকার দোকান থেকে যদি নেন, মফস্বল এলাকা থেকে, গ্রাম অঞ্চলে থেকে এক লাখ টাকার মাল যদি এস্টিমেট করেন, সে মালটা আমাদের থেকে পঞ্চাশ হাজার টাকা কমে নিতে পারবেন।
হুম, মানে পঞ্চাশ পার্সেন্ট দামই কমে যাবে।
পঞ্চাশ পার্সেন্ট দাম কমবো, পঞ্চাশ হাজার টাকা কমে নিতে পারবেন।
যেমন শুভ ভাই, আমাদের এই লাইভ কিন্তু অনেক প্রবাসী ভাইরা দেখে, কিংবা অনেকে যারা নতুন নিজের জন্য বাড়ি করছে, ফ্ল্যাট করছে, তো তারা যদি নিজের আইটেম যে কোনো দোকানে কিনতে যায় পাইকারি দামে কিন্তু পাবে না, পাবে খুচরা দামে।
জি জি, না না না, খুচরা দামে
তারা আপনার কাছে যদি আসে ইলেকট্রিক আইটেমের লিস্ট নিয়ে, আপনি কি একদম পাইকারি দামে দিয়ে দিবেন তাদেরকে? তারা কিন্তু ব্যবসার উদ্দেশ্যে নিবে না, তার প্রয়োজনের জন্য নিবে।
সবে যারা ব্যবহার করবেন, ব্যবসা করবেন, যেটাই করেন, আমাদের থেকে এক পিস নিবেন পাঁচ টাকা, দশ পিস নিলেও পাঁচ টাকাই ধরুন।
হুম,
সবার সবার কাছে আমরা এক সমান।
আচ্ছা, ওকে, মানে রেটটা থাকবে একদম পাইকারি। আপনি যদি ব্যবহারের জন্য নেন আপনার জন্য, ব্যবসার জন্য নিলে welcome.
Welcome. জি
ওকে, আরো আইটেম দেখান ভাই, আমি কিছু আইটেম আরো দেখতে যাচ্ছি।
আচ্ছা
অনেক অডিয়েন্স সাথে আছে, অনেকে বলতেছে ভাই কোনো পার্সেন্টেজ দেয় কিনা ওনারা এখান থেকে, যেমন তার কোন কোম্পানি আছে।
ভাই, আমার আমার দোকানে কোনো ইয়া নাই, ফ্রি নাই, কোনো ডিসকাউন্ট নাই, যা বলুন সব ডাইরেক্ট রেট।
আচ্ছা আচ্ছা, ডাইরেক্ট রেট
যেরকম আপনার কোম্পানির কি করে যে এটার দাম হয়েছে উনত্রিশশো পঞ্চাশ টাকা, বিশ পার্সেন্ট দিয়ে আর কয় টাকা হইব?
না, ওইখান থেকে তুমি বিশ পার্সেন্ট দশ পার্সেন্ট নিয়ে নিও।
ধরেন আপনার পঁচিশশো টাকা কয়েল হইব, তার থেকে এটা ভালো না, ডাইরেক্ট রেট দুই কয়েল চারশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, বাহ, দেখেন ভাই, তারের তো অনেক কোয়ালিটি থাকে, কারণ তারের উপরে কিন্তু পরিবারের অনেক সময় নিরাপত্তা নির্ভর করে।
হ্যাঁ, নিরাপত্তা। আপনি তার এই যে আমাদের কাছে কিন্তু বিজলি আছে, বিজলি ব্র্যান্ড, হ্যাঁ, তারপর আমাদের কাছে কিন্তু বিআরবি আছে, অরিজিনাল ভাই।
সেই জায়গায় আচ্ছা, বিজলি কেবল, ওকে, এটা কি বিআরবির অরিজিনাল প্রোডাক্ট একবারে? ওয়েটেই বোঝা যাইতেছে ভাই, ব্যাপক ওয়েট।
কেউ যদি বলে এটা দুই নাম্বার, তারে আমি এক লাখ টাকা পুরস্কার দিব।
হ্যাঁ,
হ্যাঁ, আবার দরকার বলে পুলিশ লিয়ে আইব, আমার দোকান তালা মেরে দিব যদি কেউ বলে দুই নাম্বার।
আচ্ছা, এটার কথা জিগাই, এটার দাম কত?
এটাই ছিল কোম্পানি রেট ছিল উনত্রিশশো পঞ্চাশ টাকা, তার থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট।
উনত্রিশশো। আচ্ছা, উনত্রিশশো টাকার মাল বেচে আপনি এক লাখ টাকার চ্যালেঞ্জ নিয়ে নিলেন, এই কয় কি?
হ্যাঁ ভাই, ব্যবসা হইছে সততার মূল। আমি কিন্তু ভাই জিরো থেকে হিরো হইছি, আমার কই তো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, ওকে,
যদি আমার মনে যদি দুই নাম্বার থাকে তাহলে কইতে আমার সমস্যা।
আচ্ছা ঠিক আছে। যারা ইলেকট্রিক আইটেমে ব্যবসা করতে চান, আইটেম দেখেন আরো।
বাদশা ভাই, দুই কয়েল তার দুইশো টাকা, এক কয়েল একশো, এক কয়েল একশো, দুই কয়েল তার দুইশো।
হ্যাঁ, দুই কয়েল তার।
এটা কিনা পরে এক টাকা গজ, এলাকার দোকানদারা দশ টাকা গজ চোখ বন্ধ করে বেচবো।
আচ্ছা ভাই, তার আট টাকা দশ টাকার নিচে একদম মনে করেন বসরা তার, হেডাও নাই।
হ্যাঁ হ্যাঁ, ওইটাও নাই। তাহলে আপনার মুখের কথাই ভাই, তাহলে এক টাকা কিনে একশো টাকা কয়েল, দশ টাকা করে বেচলে তাহলে এক হাজার, তাহলে লাভ হইতেছে কত?
আচ্ছা, ওকে, এক হাজার নয়শোটা টাকাই লাভ।
নয়শো টাকা।
আমরা আরো কিছু আইটেম দেখবো ভাই, আপনার কাছে আসলে এত আইটেম আছে, এই কস্টেপও বিক্রি করেন নাকি হোলসেল ভাই?
জি, ওসাকা টেপ, এটা ছিল অরিজিনাল ওসাকা টেপ। এটার দাম হয়েছিল এগারো টাকা পিস, একশো বত্রিশ টাকা ডর্জন।
আচ্ছা আচ্ছা, মানে একশো বত্রিশ টাকা টোটাল ডজন।
জি
এক ডজনের ভেতরে যদি প্রত্যেকটা বিশ টাকা করে বেচে, চিন্তা করেন দুইশো দুইশো বিশ টাকা দুইশো চল্লিশ টাকা বিক্রি ভাই,
হ্যাঁ, দুইশো বিশ টাকা। দুশো চল্লিশ, একশো বত্রিশ টাকা ইনভেস্ট করবো, দুশো চল্লিশ টাকা বিক্রি, একশো টাকাই লাভ।
তাতে একশো টাকাই লাভ, একশো টাকায় চোখ বন্ধ করে লাভ।
জি
এখানে দেখেন কত সুন্দর সুন্দর গ্যাং সুইচ আছে। ভাই ফ্যানও বেচেন নাকি?
হ্যাঁ ভাই, এটি ছিল ডিফেন্ডার ফ্যান, তিন হাজার পঞ্চাশ টাকা রেট।
এটা কত ইঞ্চি?
এটা রেট হয়েছিল আপনি ইয়া, এটা কত ইঞ্চি? এটা ছিল ষোলো ইঞ্চি, এই যে ষোলো ইঞ্চি।
এটা তো মার্কেটে ভাই সাড়ে চার হাজার টাকা বিক্রি করে ভাই।
হ্যাঁ, তিন হাজার পঞ্চাশ টাকা। এটা অরিজিনাল ডিফেন্ডার। কেউ যদি বলে এটা দুই নাম্বার, তারে আমি নগদে এক লাখ টাকা দেবো।
হ্যাঁ তাই নাকি?
আমারে নগদে হাতে নাতে ধরাই দিবেন, কিন্তু দয়া করে উল্টা পাল্টা কমেন্টস করবেন না।
আচ্ছা,
কিলিগা অনেক মানুষে বলে যে ভাই এটা পচা মাল, হ্যান মাল ত্যান মাল, ওসব লোকেরা আমগো দোকানে আসেই নাই, আসলে জীবন এরকম মন্তব্য করতো না।
না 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 না, ওকে আমরা আরো কিছু দেখাই ভাই। এখানে পুরা গ্যাং সুইচের পুরো একটা সেট আপ রয়েছে, এটা সম্পর্কে আমাদেরকে একটু ধারণা দেওয়া যায়?
জি, এটা আপনি ওই যে ওয়ান গ্যাং ভাই, ওই যে বড় নপের সুইচ।
আচ্ছা আপনি একটু আসবেন, বাইরে আসেন, সমস্যা না।
অবশ্যই ভাই,
আমাদের সাথে অনেক অডিয়েন্স আছে ভাই, প্রায় আটশো লোক আমাদের সাথে লাইভে আছে যারা আমাদের লাইভটা দেখতেছে।
জি ইনশাল্লাহ।
তো চলেন আমরা সবাইকে একটু বুঝাই বলি জিনিসগুলা।
এই যে ভাই, এটাই ছিল পঞ্চাশ বছরের গ্যারান্টি, একবারে ডিসকাউন্ট ছাড়া রেট, ঠিক আছে?
আচ্ছা,
এটা রেট ছিল মাত্র পঁয়ত্রিশ টাকা।
কপার কন্টাক্ট করা আছে?
পিতল, হান্ড্রেড পার্সেন্ট পিতল, চমক নিয়ে আসবেন আর চেক করে নিয়ে যাবেন। আর যদি দেন লোহার মাল, তাহলে আপনি বাদশা ভাইয়ের একটা কমপ্লেন দিবেন যে বাদশা ভাই আপনার ভিডিও দেখে আইছি মা ইলেকট্রিকে, আমি চাইছি একটা দিছে একটা, আপনি হের কাছে নিয়ে আইবেন, লগে করে নিয়ে আইবেন।
ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমি কথা দিলাম, কে লেগে আমি হজ করে আইছি কিছুদিন আগে আমার মাকে নিয়ে, ঠিক আছে?
হ্যাঁ,
যদি আমার কথা যদি লড়চড় হয়, আমার ভিডিও যেন আর বাদশা ভাই না করে।
আচ্ছা ঠিক আছে, চলেন তাহলে এখানে সুইচ অনুযায়ী
এটাই ছিল মাত্র পঁয়ত্রিশ টাকা, এটা অরিজিনাল চাইনিজ, পঁয়ত্রিশ টাকা।
ওয়ান গ্যাং পঁয়ত্রিশ, টু গ্যাং কি সত্তর,
টু গ্যাং হয়েছিল পঁয়ষট্টি টাকা, শুধু হ্যাঁ পঁয়ষট্টি টাকা।
পাঁচ টাকা কম। আচ্ছা,
থ্রি গ্যাংয়ের রেট হয়েছিল একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা।
ফোর গ্যাংয়ের রেট হয়েছিল, এটা রেট হয়েছিল আপনার একশো বিশ টাকা।
আচ্ছা,
ফাইভ গ্যাংয়ের রেট হয়েছিল একশো পাঁচচল্লিশ টাকা।
Okay
One two three four five six, six গ্যাংয়ের রেট হয়েছিল একশো ষাট টাকা।
ঠিক আছে। এখানে দেখেন মাল্টিপ্লাগ সহকারে কিন্তু সিক্স পিন আছে।
এই যে সিক্স পিন আছে, হ্যাঁ রেগুলেটর আছে, সব ধরনের মাল আছে।
ওকে, এইখানে দেখতেছি ভাই কেবল দিয়ে পুরো টাল দিয়ে রাখছেন।
এটাই ছিল ভাই আমগো দোকান, এটা আমাদের কিন্তু শোরুম। এই জায়গা থেকে আমরা বিল করি, আমরা গোডাউন থেকে মাল ডেলিভারি দেই।
আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে বিআরবি, বিজলি, আর আর, পলি, সুপার সাইন, আপনার যা লাগবো এই মা ইলেকট্রিকে আসেন, সবচেয়ে রেট কম পাইবেন, মালের কোয়ালিটি ভালো পাইবেন।
খুঁটিনাটি আইটেম না কিছু আছে টুকরা টাকরি যে ওয়ালের ভিতরে ফিট করে, ওই যে আমি দেখতে পারতেছি, এইগুলো আপনাদের কাছে আছে, একটু দেখান না ভাই।
হ্যাঁ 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 এটা কেবল ক্লিপ ভাই, বাসা ভাই দিচ্ছে কেবল ক্লিপ।
আচ্ছা আচ্ছা
এটা হয়েছিল বক্স হয়েছে মাত্র বিশ ইয়া বিশ টাকা বক্স, একশো পিস থাকে, ওই যে একশো পিস, ঠিক আছে?
আচ্ছা, এটা তো পিস মনে হয় যে বিশ পয়সা করে কেনা, এটা তো মিনিমাম আট আনা করেও যদি বেচে তাও তো কত লাভ ভাই, এক টাকা করে বেচে, এটাই কইতেছি।
বিশ পয়সা কিনা পরে এক টাকা করে বিক্রি করে ভাই। হ্যাঁ, দশ পিসের দাম দশ টাকা, বিশ পিসের দাম বিশ টাকা, কিনা বিশ টাকা, বিক্রি করতেছে কত?
তাহলে
এক হাজার টাকা।
আপনার কাছ থেকেও যদি কিনে না, সেও চাইলে হোলসেল করতে পারবো, জানেন।
জি ইন ভাই ইনশাল্লাহ ভাই, আমাদের কাছে আসেন, ব্যবসা কিভাবে করতে হয়। আমি জীবনে অনেক বেকারত্ব ভাই আমি ইয়া করছি, ব্যবসায়ী করছি।
ওকে,
আপনারা আমার ভিডিওটা দেখেন, মোবাইল টিপবেন না, সময় নষ্ট করেন না, বন্ধু বান্ধব আড্ডা মেরেন না। এই জীবনটা কিন্তু অনেক মূল্যবান জীবন।
ইয়েস,
আপনার কাছে টাকা থাকবো, সব আপনার কাছে আছে, আর টাকা নাই, আপনার ঘরের মা ভালো হইব না, ভাই ভালো হইব না, কেউ ভালো হইব না, টাকার কাছে সবাই হার মানে।
হুম হুম, কারণ ইয়েস,
ঠিক আছে, আপনারা সময় নষ্ট করেন না। আচ্ছা যাই হোক, তারপরে যে আমি আপনাকে দেখাই যে কালারিং হোল্ডার, এটা রেট হয়েছিল বাদশা ভাই মাত্র দশ টাকা।
ওকে, আচ্ছা দশ টাকা।
জি, এই যে একটা সিক্স পিন আছে, এটাতে A C, fridge, computer, laptop, iron.
হুম, আচ্ছা, এটা কি ওই যে এক সময় নোকিয়ার চার্জার যে অনেক ব্যস্ত, সে অনেক কোম্পানির চিনছি।
হ্যাঁ হ্যাঁ, এই যে অনেক অনেক ভাই, এটা দশ বছরের রিপ্লেস গ্যারান্টি, জ্বালাইয়া পুরো নষ্ট করে নিয়ে আইবেন, আমি আপনাদেরকে চেঞ্জ দেবো মাত্র একশো দশ টাকা, একশো দশ টাকা।
ওকে ওকে, দেখেন
এটা রেট হয়েছিল মাত্র পাঁচচল্লিশ টাকা।
মাত্র পঁয়তাল্লিশ টাকা,
জি, এটা রেট হয়েছিল মাত্র বাইশ টাকা, বাইশ টাকা।
বাইশ টাকা, পঞ্চাশ টাকা মিনিমাম বিক্রি ভাই।
জি, এটাই ছিল একের ভিতরে সব, সম্পূর্ণ পিতলের কন্ট্রাক্ট, দুইটা তার দিয়ে দিবেন, একটা ঘর কমপ্লিট।
আচ্ছা, ওকে,
যেরকম এটা ইন্ডিকেটার, এটা সকেট, এটা ফ্যানের রেগুলেটর কমায় বাড়ায়, এটা দা light, fan, tube light, energy light, একটা ঘরের জন্য কমপ্লিট।
আচ্ছা, ফিউজ সহকারে সবকিছুই আছে,
হ্যাঁ, পুরা কমপ্লিট। এটার দাম মাত্র একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ টাকা।
হ্যাঁ, এটা এলাকার দোকানদাররা তিনশো সাড়ে তিনশো টাকা বিক্রি করে,
হ্যাঁ বলে ভাই সব আছে একটার ভিতরে, আলাদা আলাদা বোর্ড লাগান লাগবে না, একটা লাগাই দিবেন ব্যাস শেষ, ভেজাল শেষ।
একটার ভিতরে সব আছে, কিচ্ছু লাগবো না, তারটা লাগাই দিব, ফ্যান ছেড়া দিল, তারপরে লাইট জ্বালাইলো, ডিম লাইট জ্বালাইলো, সব।
ওকে ওকে,
আচ্ছা, তারপরে আমি আপনার বাসা বাড়িতে আমু।
দেখান একে একে আইটেম দেখান, আমরা আসি, অনেক অডিয়েন্স আছে। একজন লিখছে ভাই আমার নতুন বাড়ি, ওয়্যারিং করাবো, সব লাগাবো, জব আপনার ওইখানে আসবো ইনশাল্লাহ, আপনার এখানে আসবে। আচ্ছা, এটা তো জিপসাম যারা করে এগুলিকা, কত টাকা এটা?
জি, এটা হচ্ছে সত্তর টাকা।
সত্তর টাকা।
জি, এটা পঁয়ষট্টি টাকা,
আচ্ছা, এটা মাত্র দেখেন পঁয়ষট্টি টাকা।
এটাও পঁয়ষট্টি,
এটাও দেখেন জিপসাম ইন্টেরিয়র পঁয়ষট্টি টাকায়, এটাও পঁয়ষট্টি টাকা,
পঁয়ষট্টি। জি, এটা ছিল আশি টাকা, এটা সত্তর টাকা, এটাও সত্তর টাকা,
আশি টাকা দাম। দেখেন সত্তর টাকা, এটাও সত্তর টাকা। বাহ চমৎকার, প্যাচ পিন সহকারে আছে।
এটা এটা দশ টাকা, দশ টাকা। হ্যাঁ, তারপরে যে এটা রেট হয়েছিল আপনার দশ টাকা, এটা আট টাকা,
ওকে, এটাও দশ টাকা। এটা দেখেন আট টাকা,
এটা রেট হয়েছিল আপনার আঠারো টাকা,
আঠারো টাকায় দেখেন।
এটা রেট হয়েছিল বাইশ টাকা, চালতা মডেল।
এগুলো সব পাইকারি, সব পাইকারি।
জি,
একজন লিখছে বাদশা ভাই ভালো আছেন? জি বাঘা ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনার কাছে আসবো কিছুক্ষণ পরেই।
আচ্ছা, তারপরে এই যে একটা আমার কাছে মোটরের গিজারের সুইচ আছে, এটা অনেক শক্তিশালী একটা সুইচ।
ওকে, গিজারের তো একটু পাওয়ার বেশি থাকে, একটু ভালো সুইচ হইতে হয়।
জি জি, এটা পাঁচ বছরের রিপ্লেস গ্যারান্টি, এটার দাম হয়েছিল মাত্র একশো তিরিশ টাকা।
এটা কত? গিজারের সুইচ একশো তিরিশ টাকা,
হ্যাঁ, এটা এলাকার দোকানদাররা তিনশো সাড়ে তিনশো টাকা বিক্রি করে, ছয়শো টাকা বিক্রি করে।
ছয়শো টাকাও বিক্রি করে ভাই, আপনি জানেন?
জি ভাই, এ কারণে ভাই ভিডিওটা লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন।
মাথা নষ্ট ভাই, কি বলেন প্রাইজিং।
একটা শেয়ারের জন্য একটা বেকারত্ব ভাইয়ের জীবন চেঞ্জ হয়ে যাবে, আর আরেকটা শেয়ারে যেন একটা ভাইদের বাসা বাড়ির জন্য মাল নিব বা ব্যবসার জন্য মাল নিব।
তার যাতে কিছু টাকা সেভ হয়ে আসে সেই জন্য কিন্তু আমাদের একটু শেয়ার করা দরকার।
হ্যাঁ, আপনি মাল না নেন কিন্তু শেয়ারটা করে দেন যেন আরেকটা বাইরের জন্য উপকার হয়।
দেখেন আপনার এলাকায় কোন ভদ্রলোক বাড়ি করতেছে তারা তো আপনি জানেন, ফেসবুকে অ্যাড থাকলে লাইভটা তারা পাঠায় দেন, লোকের একটা বিশাল উপকার হবে কিন্তু আজকে।
হ্যাঁ, তারপরে এই যে একটা মাল আছে বাদশা ভাই, পাঁচ ওয়াট, নয় ওয়াট, পনেরো ওয়াট, আঠারো ওয়াট।
হ্যাঁ ওকে, টোটাল সেট আপ।
হ্যাঁ, এটা কিন্তু সুপার স্টার, অসাকার থেকে আলো বেশি, আপনারা চেক করে নিবেন, যদি অগর থেকে আলো বেশি যদি না হয় তাহলে নিয়েন না।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা এক ভাই হচ্ছে কমেন্টস করছে নতুন বাড়ি করছে, ওয়েল্ডিং এর কাজ করবে, খুচরা কেনার জন্য আসতে চায়, উনিও তো পাইকারি দামেই পাবে।
এটা প্রত্যেকটা দুই বছরের রিপ্লেস গ্যারান্টি। হ্যাঁ হ্যাঁ, সবাই আপনারা আসেন আমার কাছে, খুচরা হোক পাইকারি হোক যেটাই হোক, আপনি আমার কাছে আসবেন, পাইকারি মাল পাবেন।
পাইকারি দাম। আচ্ছা, আপনারা অনেকেই আছেন, যেমন এই যে লিটন ভাই, মোস্তাক ভাই, অনেকে বলতেছে খুচরা বিক্রি করে কিনা। আসলে ওনারা প্রত্যেকটা প্রোডাক্ট বেচে পাইকারি। আপনি খুচরাও যদি কিনতে আসেন পাইকারি রেটে নিতে পারবেন, এটা সবচাইতে বড় সুবিধা।
জি ভাই।
ওকে
যাই হোক, এই যে বাদশা ভাই পাঁচ ওয়াট, নয় ওয়াট, পনেরো ওয়াট, আঠারো ওয়াট আমাদের থেকে পাইবেন, ঠিক আছে?
ওকে, দুই বছরের গ্যারান্টি,
প্রত্যেকটা দুই বছরের গ্যারান্টি, দুই বছর জ্বালায় পুরে নিয়ে আইবেন, আমি আপনাদেরকে চেঞ্জ করে দিব। কিন্তু ভিতরে একটা গ্যারান্টি কার্ড আছে, এটা হারাইতে পারবেন না, হারাইলে আমি আপনাদেরকে দিতে পারবো না।
হারানো যাবে না অবশ্যই। ওকে,
আচ্ছা, তারপরে বাদশা ভাই এই যে একটা ফ্যানের রেগুলেটর আছে, এটা রেট হয়েছিল মাত্র একুশ টাকা, আর এটা রেট হয়েছিল পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা
এটা ডাবল সার্কিট, এটা সিঙ্গেল সার্কিট।
দেখেন রেগুলেটর তো কতই কিনছেন, এইখানে দাম দেখেন,
জি, এটা রেট হয়েছিল মাত্র পঁয়ষট্টি টাকা ফ্যানের রেগুলেটর।
এটা মাত্র পঁয়ষট্টি টাকা ফ্যানের রেগুলেটর।
জি জি, এটা হলো এসির সকেট, এটা রেট হয়েছিল দুইশো বিশ টাকা।
ওকে ঠিক আছে, এসির সকেট দুইশো বিশ টাকা, বাহ চমৎকার।
জি, বিশ টাকা।
এসি সকেট কিনতে গেলেও মেলা টাকা লাগে,
এটা রেট হয়েছিল আপনার একশো পঁয়ত্রিশ টাকা।
একশো পঁয়ত্রিশ টাকা।
জি, এটা ছিল মোটর সুইচ, আর এটা ছিল অন অফ পুশ, এটা রেট হয়েছিল একশো পঁয়ত্রিশ কোরিয়ান।
আচ্ছা, এটা একশো পঁয়ত্রিশ, এটা কোরিয়ান।
জি
আচ্ছা, সৌদি আরব থেকে দেখতেছি কিভাবে নেবো। আচ্ছা, প্রবাসী ভাইরা যদি পরিবারের জন্য কিনতে চায়, তারা আসলে লিস্ট দিলেই তো আপনারা প্রোডাক্ট পাঠিয়ে দিতে পারবেন।
জি, আমরা কি বাদশা ভাই সবসময় আমরা ব্যস্ত থাকি, কাস্টমার থাকে, ফোন দিলে রিসিভ করতে পারি না।
আচ্ছা
সবচেয়ে বেশি বেটার হয় আমাদের দোকানে সরাসরি পাঠিয়ে দিবেন, আপনারা মালটা দেখেও নিতে পারলো, মালটা সাথে করে নিতে পারলো।
আচ্ছা আচ্ছা,
অনলাইনের ভিতরে অনেক একটু আবার দুই নাম্বারে হয়ে জায়গা, কিরকম হয়ে জায়গা, আমি কিন্তু মালটা দেখাইছি এইটা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ওই ভাই আমার অর্ডার দিছে কিন্তু এইটা মালটা কিন্তু আমি মিলামো না, কিন্তু আমি একটা মহাজন প্রোপাইটার, আমার দোকানের স্টাফে বিল করে, ইয়া মাল মিলায়।
এইটা, আচ্ছা ওকে, হুম হুম,
তখন সে কি করলো, বাদশা ভাই এই মালটা দিয়া দেয়, তখন কি একটা প্যাচ লেগে থাকা।
আচ্ছা আচ্ছা, প্যাচ লেগে যেতে পারে।
এই কারণে যারাই নতুন ব্যবসা করবেন বা নতুন বাসা বাড়ি ইলেকট্রিকের মাল যদি লাগে, আমাদের শপে সরাসরি এসে পড়বেন।
ওকে ওকে, সরাসরি আসলে দেখ। আচ্ছা, এখন আর একটা কথা বলি, সাপোজ আমি আপনার কাছ থেকে এক লক্ষ টাকার প্রোডাক্ট কিনছি, পঞ্চাশ হাজার টাকার প্রোডাক্ট কিনছি, বাসা বানানোর পরে আমার ভাই পাঁচ হাজার টাকার মাল রয়ে গেছে, আমি কি করব?
জি হ্যাঁ, আমার কাছে দিবেন, আমার কাছে প্রতিদিন পনেরো থেকে বিশটা পাইকার আসে, এটা এক লোকের কাছে তো আমি বেচা ফেলাইতে পারবো
আচ্ছা আচ্ছা আচ্ছা, আবার আপনি আমার রেট কম দিবেন না তো?
না। না না না, আমার যে রেটটা আপনাকে ধরছি ওই স্লিপ দেখে আপনি আমার রেটটা দেওয়া যাবেন।
হ্যাঁ হ্যাঁ, অনেকে অ্যাড্রেস জিজ্ঞাসা করতেছেন, আমরা আছি গুলিস্তানে, আমরা আছি সুন্দরবন স্কোয়ার মার্কেটে, আর আমরা আছি মা ইলেকট্রিকে। মা ইলেকট্রিকের অ্যাড্রেসটা আমরা আবারও বলে দিচ্ছি ভাই, আপনি একটু সহজ সোজা সাপটা করে বলে দেন তো কিভাবে আসতে পারবো।
আমি আপনাকে ভিজিটিং কার্ডটা দেই, ঠিক আছে?
ওকে,
স্ক্রিনশট দিয়ে রাখেন, ঠিক আছে? ভবিষ্যতে কাজে লাগতে পারে আপনাদের।
এই যে দেখেন মা ইলেকট্রিক, যারা অলরেডি দেখতে পাচ্ছেন আমাদের সাথে শুভ ভাই আছেন। আর আপনারা যে কোনো প্রোডাক্ট যদি নিতে চান সুন্দরবন স্কোয়ার মার্কেট এক নাম্বারের পাঁচ নাম্বার গেটে আসবেন, মা ইলেকট্রিক। অবশ্য দারোয়ান ভাইদের কাছে বললেও দেখায় দেয়।
বল দেখাই দিব। জি,
আচ্ছা তো ভাই আমরা আর কি কিছু আইটেম দেখাবো আজকে? কিছু আছে এক্সট্রা আরো কিছু দেখানোর মতো যে লাভজনক ভাই এটা দেখানো হয় নাই?
আমাদের কাছে তো ভাই এই যে হিউজ পরিমাণ ইলেকট্রিক বাসা ভাই মাল আছে, ঠিক আছে?
ভাই ওইটি দেখাইতে গেলে তো দুই তিন ঘন্টা লাগবে ভাই।
তারপরে যে আমাদের কাছে সার্কিট ব্রেকার আছে বাদশা ভাই, ভালো জিএফসি পাকিস্তানি, জিএফসি পাকিস্তানি, পাঁচ বছরের প্রত্যেকটা মালের গ্যারান্টি আছে।
ভালো মানের সার্কিট ব্রেকার আছে তো নাকি? আচ্ছা
যেরকম যেটা ছিল এবিবি, অনেক উন্নত মানের ইয়া দেখাই দেন একটু দর্শক ভাইদেরকে,
আচ্ছা, এই যে দেখেন এবিবি ব্র্যান্ডের সার্কিট ব্রেকার এখানে আছে। এবিবি কিন্তু নাম করা।
নাম করা।
ওকে,
আর এটাই ছিল জিএফসি পাকিস্তানি।
এই যে জিএফসি পাকিস্তানি সার্কিট ব্রেকার, এটি কত করে ভাই?
জি, এটাই ছিল আপনার একশো দশ টাকা।
একশো দশ টাকা।
জি, সিঙ্গেল একশো দশ টাকা, ডাবল দুইশো বিশ টাকা।
এগুলো তো আড়াইশো তিনশো টাকা করে বেচে। আচ্ছা,
মোট কথা ভাই, আমাদের ইলেকট্রিকের মালের দাম অনেক কম, আপনারা আসতে হইব ভাই।
হুম হুম ওকে
কি লেগে আপনারা আসেন, ইনশাল্লাহ আপনারা সাকসেস হইবেন মাল কিন না।
ওকে। আর ঢাকার বাইরে থেকে যারা কিনতে চান, আমি আপনাদেরকে বলবো যদি উপায় থাকে আপনারা ফ্যামিলির একজন মেম্বারকে এই শোরুমে পাঠান, তাহলে আসলে ইলেকট্রিক প্রোডাক্টটা আপনি দেখে শুনে বুঝে কিনতে পারবেন।
এটা সুপার স্টারের সিক্স পিন, এটা ছিল সুপার স্টারের ফোর গ্যাং।
ওকে, ফোর গ্যাং সবকিছু এখানে আছে।
জি, এটাই ছিল বিজলি তার, এটা হলো বিআরবি তার।
ওকে, বিআরবি কেবল দেখেন, এমন কি ভাই ভালো ওয়েট, আমার আমার হাতে চাপাই দিলেন, অনেক ওজন।
জি, ভালো ওয়েট মানে। তারপর তারপরে এই যে লতা তার মাত্র একশো টাকা কয়েল।
আচ্ছা ওকে, আচ্ছা, একজন লিখছে ভাই এক হাজার টাকার মাল কি কিনা যাবে আপনার এখানে আসলে?
বুবি আসলে হয় ভাই, নিতে পারবেন, আসেন ইনশাল্লাহ নিতে পারবেন।
আচ্ছা ওকে,
এটা ভুবিং সহ পাইবেন তিনশো টাকা কয়েল।
তিনশো টাকা কয়েল দেখেন, হুম, চারশো টাকা কয়েল।
তারপরে যে এফটি তার চারশো টাকা কয়েল, চারশো টাকা কয়েল,
একবারে দেখেন এই যে ভাই কিন্তু কপার দেখাইতেছে, এই যে দেখেন চমৎকার।
চারশো টাকা কয়েল। তারপরে যে আমাদের কাছে কিন্তু এমকে তলা আছে, এই যে সিক্স পিনটা যে কিনবেন, ঠিক আছে, এটা লাগাইবেন কিভাবে, এই যে পুরা কমপ্লিট।
আচ্ছা আচ্ছা, এই যে এটার একটা ব্যাকআপ লাগবে, ঠিক আছে।
জি, এটার দাম হয়েছে মাত্র ষাট টাকা পিস।
সাত টাকা পিস দেখেন।
জি, তারপরে আমাদের কাছে কিন্তু বেড সুইচ আছে আট টাকা পিস, বিশ টাকা বিক্রি।
বেড সুইচ দেখেন, বেড সুইচটা অনেকেরই লাগে, হ্যাঁ
তারপর আমাদের কাছে একটা টু পিন ঢুকাইবেন, থ্রি পিন ব্যবহার করতে পারবেন।
থ্রি পিন ব্যবহার করতে পারবেন। ওকে,
জি, আমাদের কাছে পোকা প্লাগ আছে।
আচ্ছা পোকা প্লাগ না,
জি, আমাদের কাছে যে অটো রিক্সা, আয়রন মাইরন বিভিন্ন অনেক হেভি হেভি চার্জ দেন আপনারা, এটা নিতে পারবেন সিরামিক।
চার্জ দেওয়ার জন্য। ওকে ওকে,
এটা রেট হয়েছিল আপনার পঁচিশ টাকা পিস।
পঁচিশ টাকা পিস।
জি, আমাদের কাছে কিন্তু এক গোড়া, দুই গোড়া, পাঁচ গোড়া মোটরের ক্যাপাসিটার আছে।
আচ্ছা ভাই, আগে টাকা দিয়ে মাল কিনতে হবে সিলেট থেকে যদি অর্ডার করি?
আপনি যদি নতুন হন তাহলে সরাসরি আসেন, এটা আপনার জন্য ভালো। আর যদি পুরোনা ব্যবসায়ী হন তাহলে কিছু টাকা আমাদেরকে অগ্রিম দিবেন, আমরা আপনার পঞ্চাশ হাজার লাগুক, এক লাখ টাকা লাগুক, আমি মাল পাঠিয়ে দিব।
আচ্ছা ওকে, শরাফত আলী বলতেছে ভাই আমরা কি খুচরা কিনতে পারবো? জি অবশ্যই খুচরা কিনতে পারবেন, বাট পাইকারি দামে সবচেয়ে সুবিধা হচ্ছে এইটা।
জি, এইটাই পাইবেন ভাই।
ওকে, তো আমরা অ্যাড্রেসটা আবার বলে লাইভটা শেষ করে দিব। আমরা আসি হচ্ছে ঢাকা গুলিস্তান সুন্দরবন স্কোয়ার মার্কেট, এক নাম্বার গেট দিয়ে আসা যাবে, পাঁচ নাম্বার গেট দিয়ে আসা যাবে, আর দোকান নাম্বার হচ্ছে একশো এগারো।
পাঁচ নম্বর গেট আসা যাবে। জি, একশো এগারো। জি,
তো আজকের মতো আমরা এখানেই বিদায় নিব। তবে বলে নিচ্ছি, সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যদি ইলেকট্রিক আইটেম নিয়ে বিজনেস করতে চান, সবার আগে কিন্তু এই মার্কেটের নামই মনে পড়ে। তবে এই মার্কেটে আসলে অবশ্যই মা ইলেকট্রিকে চলে আসবেন। তবে আজকে এখানে বিদায় নিচ্ছি ভাই। তবে আচ্ছা, আর কিছু বলতে চান আপনার নতুন উদ্যোক্তাদের জন্য?
না আমি আর কিছু বলুম না, যারাই ঠিক আছে আমাদের ভিডিওটা দেখবেন দয়া কইরা, ঠিক আছে, লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমাদের দোকানে আসেন, ইনশাল্লাহ মালের দাম কম পাইবেন। অবশ্যই মালের দাম কম পাইবেন। নবাবপুরে যদি একশোটা দোকান থাকে, দরকার পড়লে যাচাই করে আমার দোকানে আসবেন, আপনি দেখবেন, ইনশাল্লাহ ঠকবেন না, ঠকার কোনো কাজ কাম নাই।
অবশ্যই ঠকবেন না, তাই তো? ওকে ওকে।